ভক্তবৃন্দ, আপনাদের সকলকে শ্রাবণ মাসের শুভেচ্ছা জানাই। আগামী দুই তারিখ হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার এবং এবছর আমরা শ্রাবণ মাসে চারটে সোমবার পাচ্ছি বাবার মাথায় জল নিবেদন করবার জন্য। আপনারা অনেকেই শ্রাবণ মাসে তারকেশ্বর আসেন বাবার মাথায় জল নিবেদন করবার জন্য। তো আজকের ভিডিওতে আমরা আপনাদের বলবো কীভাবে আপনারা শেওড়াফুলির নিমাই তীর্থ ঘাট থেকে তারকেশ্বর গিয়ে বাবার মাথায় জল নিবেদন করবেন। শেওড়াফুলি নিমাই তীর্থ ঘাট অত্যন্ত পবিত্র একটি ঘাট, কারণ এখানে স্বয়ং শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু এসেছিলেন। তাই ভক্তরা এখানে স্নান করে এখান থেকে গঙ্গার জল নিয়ে যান তারকেশ্বরে বাবার মাথায় জল নিবেদন করতে। আপনারা সহজেই শেওড়াফুলি নিমাই তীর্থ ঘাটে আসতে পারেন। হাওড়া ব্যান্ডেল বা হাওড়া বর্ধমানগামী যে কোনো লোকাল ট্রেনেই আপনারা শেওড়াফুলি জাংশন আসবেন এবং শেওড়াফুলি জাংশন নেমে পায়ে হেঁটে আপনারা নিমাই তীর্থ ঘাটে চলে আসতে পারেন। প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, যদি আপনারা শ্রাবণ মাসে বাবার মাথায় জল নিবেদন করতে চান তাহলে আপনাদের অবশ্যই শ্রাবণ মাসের প্রথম সোমবার বা দ্বিতীয় সোমবারের মধ্যে আসতে হবে। তা না হলে যদি আপনারা তৃতীয় এবং চতুর্থ সোমবারে আসতে চান তাহলে প্রচণ্ড ভিড় হয়ে যায় তারকেশ্বরের মন্দিরে, তখন আপনারা বাবার মাথায় সঠিকভাবে জল নিবেদন নাও করতে পারেন। তাই আপনারা চেষ্টা করুন শ্রাবণ মাসের প্রথম সোমবার দুই জুলাই এসে জল নিবেদন করতে। শ্রাবণ মাসে শ্রাবণী মেলা প্রায় শুরু হয়ে গিয়েছে। আপনারা যদি আসেন তাহলে আপনারা মেলাও দর্শন করতে পারবেন। মোটামুটি আগস্ট মাসের শেষ সপ্তাহ পর্যন্ত মেলা আপনারা দর্শন করতে পারবেন। আপনারা যারা শেওড়াফুলি থেকে জল তুলে নিয়ে তারকেশ্বর দিকে পায়ে হেঁটে আসবেন তাদের জন্য অসংখ্য ভক্তরা তারা আপনাদের জন্য রাস্তায় জল সেবা এবং প্রসাদের সেবার ব্যবস্থাও করেছে। আপনাদের প্রসাদের সেবার কোনো অসুবিধা হবে না। তাই আপনারা তাড়াহুড়ো না করে ধীরে সুস্থে আসুন এবং বাবার মাথায় জল নিবেদন করুন। এবছর মন্দিরে বাবার মাথায় জল নিবেদন করার সেরকম সময় নেই, আপনারা যে কোনো সময় এসে মন্দিরে জল নিবেদন করতে পারেন। রোববার দিন যাত্রা শুরু করলে আপনারা সোমবারে তারকেশ্বর পৌঁছে যাবেন এবং ভালোই ভালোই আপনারা বাবার মাথায় জল নিবেদন করতে পারবেন। তারকেশ্বর মন্দিরের পাশেই রয়েছে দুধপুকুর। বলা হয় যে সমস্ত ভক্ত তারকেশ্বরের এই দুধপুকুরে স্নান করে বাবার মাথায় জল নিবেদন করেন তার সমস্ত মনস্কামনা বাবা পূর্ণ করেন। তাই আপনারা তারকেশ্বর এলে অবশ্যই দুধপুকুরে স্নান করবেন। আপনারা যখন স্নান করতে নামবেন তখন সাবধানে নামবেন, কারণ এখানকার সিঁড়িগুলো খুব পিচ্ছল, তাই আপনারা পড়ে যেতে পারেন। তাই একটু সাবধানে আপনারা স্নান করবেন। ভক্তবৃন্দ, ওইভাবে স্নান করে আপনারা এই পথ ধরেই মন্দিরের পিছন দিক থেকে গিয়ে বাবার মাথায় জল নিবেদন করতে পারেন। ভক্তবৃন্দ, আমরা এখন বাবার আবির্ভাব কীভাবে তারকেশ্বরে হলো সেই মহিমা কথা আসুন আমরা এখন শ্রবণ করে নিই।
তারকেশ্বরের রাজা ছিলেন বিষ্ণু দাস। তার সেবকের নাম মুকুন্দরাম। তিনি প্রতিদিন রাজার গাভীদের চারণের জন্য বনে নিয়ে যেতেন। যখন গাভীগুলি বনে চারণ করত তখন এক সময় তারা সকলে একটি জায়গায় গিয়ে তাদের স্তন দান করত। একদিন মুকুন্দরাম তা লক্ষ্য করলেন এবং সেই কথা রাজার ভাইকে গিয়ে বললেন। তার পরদিন মুকুন্দরামের সঙ্গে রাজার ভাই হারমাল্য তিনি এখানে এলেন এবং তিনিও একই জিনিস লক্ষ্য করলেন। যখন তিনি কাছে গেলেন তখন তিনি দেখলেন এই স্থানে একটি শিবলিঙ্গ রয়েছে এবং সমস্ত গাভীরা সেই শিবলিঙ্গেই তাদের স্তন দান করে যায়। তখন তিনি এই স্থান থেকে সেই শিবলিঙ্গকে সরিয়ে অন্য একটি সুন্দর স্থানে রেখে স্থাপন করতে চাইলেন, কিন্তু তিনি তা পারলেন না। এভাবেই সেই রাত্রে স্বয়ং শিবজি তার স্বপ্নে এলেন এবং তাকে বললেন যে, হে ভক্ত, তুমি আমাকে এখান থেকে সরাতে পারবে না, আমি এখানেই অবস্থিত এবং এখানেই সেবা গ্রহণ করতে চাই, তাই তোমরা সকলে এই স্থানে একটি মন্দির স্থাপন করো। তখন শিবজির এই আদেশের কথা হারমল্ল তার ভাই বিষ্ণু দাসকে বললেন। তো রাজা বিষ্ণুদাস তখন গ্রামবাসী এবং তার সেনাদের বললেন সেই স্থান পরিষ্কার করতে এবং পরবর্তীকালে তিনি খুব সুন্দর মন্দির সেখানে স্থাপন করলেন। অনুমানিত সতেরোশো উনত্রিশ সালে এই মন্দিরটি নির্মাণ করা হয়। যেহেতু স্বয়ং ভগবান শিবজি এখানে এসে তার আদেশ দিয়ে এই মন্দিরটি স্থাপন করেছিলেন, সেই কারণে অত্যন্ত জাগ্রত এখানকার শিবজি। তারকেশ্বরে এসে বাবার মাথায় জল নিবেদন করলে সকল ভক্তের মনস্কামনা পূর্ণ হয় এবং তার উপর কেন্দ্র করে একটিও বাংলাতে বইও নির্মাণ করা হয়েছে। তাই ভক্তবৃন্দ, আপনারা যদি নিষ্ঠা এবং ভক্তি সহকারে বাবার মাথায় জল নিবেদন করেন তাহলে অবশ্যই আপনাদের সমস্ত মনস্কামনা পূর্ণ হবে। সামনের বছর লক্ষ লক্ষ ভক্তরা বাবার মাথায় জল নিবেদন করেছেন, প্রায় রেকর্ড করা ভিড় দর্শন করা গিয়েছে সামনের বছর। এবছরও অনুমান করা হচ্ছে আগের বছরের থেকে বেশি ভিড় হবে এই বছর। সবই বাবার কৃপায় যে অগণিত ভক্তরা তারা সকল কাজ ফেলে রেখে শ্রাবণ মাসে আসেন বাবার মাথায় জল নিবেদন করতে। মন্দিরের বাইরে পুজো দেওয়ার জন্য অনেক দোকান রয়েছে, আপনারা যদি সেখানে টাকা দেন একান্ন টাকা বা একশো এক টাকা বা তারও বেশি দক্ষিণা যদি আপনারা দেন, তারাই আপনাদের পুজো দিয়ে দেবে এবং আপনাদের প্রসাদও তারাই দিয়ে দেবে। এখানে অনেক নিরামিষ খাবারের দোকান আছে, পুজো দেওয়ার পর আপনারা এখান থেকেই খাবার খেয়ে নিতে পারেন। এখন আপনারা জেনে নিন এবছর যে চারটে সোমবার পড়েছে শ্রাবণ মাসে, সেই সোমবারগুলি কোন কোন তারিখে পড়েছে। তো প্রথম সোমবার শ্রাবণ মাসের দুই জুলাই তারিখে পড়েছে, দ্বিতীয় সোমবার পড়েছে উনতিরিশে জুলাই, তৃতীয় সোমবার পড়েছে পাঁচই আগস্ট এবং চতুর্থ সোমবার পড়েছে বারোই আগস্ট। তাছাড়া আপনারা শ্রাবণ মাসের যে কোনো সময় বাবার মাথায় জল নিবেদন করতে পারেন।
তারকেশ্বর যাত্রাপথে দুটি স্থান বিশেষ মাহাত্ম্যপূর্ণ এবং অনেক ভক্তরা এখানে বিশ্রাম গ্রহণ করেন। একটা হচ্ছে ডাকাত কালী মন্দির, আপনারা এখন দর্শন করছেন ডাকাত কালী মন্দির। এই স্থানে ভক্তদের জন্য বিশ্রাম নেওয়ার ব্যবস্থা করা হয়। এবং দ্বিতীয় স্থান যেটি অত্যন্ত প্রসিদ্ধ সেটা হচ্ছে কাশী বিশ্বনাথ মন্দির। এখানে খোলা ময়দান রয়েছে, আপনারা এখানেও বিশ্রাম গ্রহণ করতে পারেন এই ময়দানে এবং কিছু সময় এখানে আপনারা খাবার খেয়েও নিতে পারেন। এখানে সামনে অনেক দোকানপাট রয়েছে এবং শিবজি নন্দীজির বিগ্রহ রয়েছে, আপনারা এখানেও জল নিবেদন করতে পারেন। শেওড়াফুলি নিমাই তীর্থর ঘাট থেকে তারকেশ্বর মন্দির প্রায় তেত্রিশ কিলোমিটার। আপনারা দুপুরের পর থেকে যদি যাত্রা শুরু করেন তাহলে রাত্রির মধ্যে আপনারা অতি সহজেই পৌঁছে যাবেন। আমরা আশা করি আপনাদের তারকেশ্বর যাত্রা শুভ হোক, মঙ্গল হোক। এবং তারকেশ্বর যাত্রা বিষয়ক আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আপনারা আমাদের করতে পারেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা এই ভিডিওটি তাদেরও শেয়ার করতে পারেন যারা তারকেশ্বর এসে বাবার মাথায় জল নিবেদন করতে চান, তাদেরও অনেক সুবিধা হবে যদি এই ভিডিওটি তারা দর্শন করে। ধন্যবাদ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, রাধে রাধে।
Krishna Krishna Krishna, Hare Hare.